হয়েছে তাই তো। তো চেন স্পকেটের অবস্থা, ফ্রন্টের অবস্থা দেখেন তো কি মনে হয় আর কত হাজার কিলোমিটার চালানো যায় তো এটা দিয়ে। তো একটু আগে যে নয়েজটা দেখালাম, মেন নয়েজটা হচ্ছে এই সামনের স্পকেটের জন্য। সামনের স্পকেটটা পুরা খায়া গেছে। তো এটা দিয়ে, এটা হচ্ছে আইএফবির, এটা দিয়ে তেইশ হাজার কিলোমিটার চালানো হয়েছে। তো যারা আইএফবির চেন স্পকেট নিচ্ছেন, আজকে আমরা দেখা দিচ্ছি যে এটার রেয়ার স্পকেটটা ভালো আছে এখনও। মেন হচ্ছে ফ্রন্টের স্পকেটটা বাইকার ভাই উনি হচ্ছে পনেরো দাঁত লাগাইছিল এর আগে, যার জন্য এই চেনটা একটু সমস্যা দেখা দিছে। আর ফ্রন্টের অবস্থাটা খুব বাজে অবস্থা হয়ে গেছে। তো এটা দিয়ে মানে একবার চেঞ্জ করা হয়েছে, এটা দ্বিতীয়টা, দ্বিতীয়টা বলতে এটা তিন নাম্বারটা, এটা এটা তৃতীয় তিন নাম্বারটা এটা। তো যাই হোক, আমরা এই চেন স্পকেটটা উনি একবার ইউজ করছে আইএফবি, আবার উনি আইএফবি ইউজ করবেন। যাই হোক, অবশ্যই ভালো ভালো ফিডব্যাক পাইছে, যার জন্য আবার আইএফবি নিচ্ছে। তো এটা রাইড করে অনেক কমফোর্ট বোধ করে উনি, আইএফবির চেনটা অনেক ভালো। তো আমরা চেন স্পকেটটা চেঞ্জ করে দিব। আর ফ্রন্টের স্পকেট এইরকম অবস্থা কেউ করবেন না, তাহলে যে শব্দটা হয় কটকট কটকট একটা শব্দ হয়। ফ্রন্ট স্পকেটটা সাত থেকে আট হাজার পর একবার চেক দিবেন, ভালো থাকলে আবার চালাইতে পারবেন। আর যদি এইরকম অবস্থা হয় তাহলে চেঞ্জ করে নেবেন, এর থেকে আরও বাজে অবস্থা হইতে পারতো বাইকের। তো আমরা এটা এখন চেঞ্জ করে দিব, এটা আইএফবি আলট্রা মাইলেজেরটা লাগাই দিব। আমরা এখন চেন স্পকেটটা ইনস্টল করে দিব। এটা হচ্ছে আইএফবি কোম্পানিটা, এটা হচ্ছে চেনটা। চেন স্পকেট যারাই নতুন ইনস্টল করবেন, নতুন ইনস্টল করবেন অবশ্যই সাত থেকে আট হাজার পর পর ফ্রন্টের স্পকেটটা একবার চেক দিবেন। মেন হচ্ছে এখানে গেল, এটা হচ্ছে ফ্রন্টেরটা, সাত থেকে আট হাজার পর পর একবার চেক দিবেন। এই দাঁতগুলো যদি ক্ষয় হয়ে যায় তাহলে অবশ্যই এটা চেঞ্জ করে নেবেন। এটার দাম অনলি আড়াইশো টাকা আইএফবি কোম্পানিরটা। তো এটা চেঞ্জ করে নেবেন, নিলে চেনটা এবং রেয়ার স্পকেটটা ভালো থাকবে।